সব দিকে খেয়াল রাখা উচিত যে তিনটি বাচ্চা যদি হয়ে যায় আপনাকে লাভবান হতে গেলে তিনটি বাচ্চাই সঠিক যত্ন নেওয়া প্রয়োজন। এবারও তিনটা না?
হ্যাঁ, ছয় মাস পর।
কয় মাস পর পর বাচ্চা হয়? ছয় মাস পর পর। তাহলে বছরে আপনার ছয়টা করে বাচ্চা হয়।
প্রিয় খামারি ও কৃষক কিষানি ভাই বোন, নমস্কার, আদাব। আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করছি খামার আমারের আরেকটি কৃষি তত্ত্বভিত্তিক প্রতিবেদন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, ভেড়া পালন করতে গেলে আপনাদের কিছু কিছু দিক নির্দেশনা অনুসরণ করতে হবে। ভেড়া পালন করলে অনেক টাকায় লাভবান হতে পারেন আপনারা। আপনাদের খামারে যখন ভেড়ার তিনটি বাচ্চা পেয়ে যাবেন, অবশ্যই তিনটি বাচ্চা সমানতালে বেড়ে ওঠার জন্য কিছু কিছু দিক নির্দেশনা আপনাদের অনুসরণ করতে হবে। কিভাবে যত্ন নেবেন তিনটি বাচ্চার সমানতালে বেড়ে ওঠার জন্য, আজকে আপনাদের জন্য এই ভিডিও। চলুন ভিডিওটি শুরু করি।
খামার আমার, খামার আমার। ভেড়া পালনকারীদের জন্য এটাই হচ্ছে লাভজনক। দেখুন, পাঁচ মাস ছয় মাস অন্তর অন্তর তিনটি করে বাচ্চা হবে। ভেড়া পালন করলে ভেড়া থেকে যে তিনটি করে বাচ্চা হবে, এই তিনটি বাচ্চা চার থেকে পাঁচ মাস অন্তর এরা আবার প্রেগনেন্ট হবে। এই বাচ্চাগুলো আবার পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রিও হবে। এভাবে ভেড়াতে আপনারা লাভ করতে পারেন। ভেড়া পালন করতে তেমন একটি খাবারের প্রয়োজন নেই। এক দল ভেড়ার মধ্যে সবগুলোকে নিয়ে যাওয়া হয়েছে মাঠে চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য। আর এই মা ভেড়াটির তিনটি বাচ্চা হওয়ায় একে রাখা হয়েছে, কারণ এই তিনটি বাচ্চা ঘাস খাওয়ার ছলে বাচ্চা তিনটির হয়তোবা দেখভাল ভালো মতো নাও করতে পারে, তাই শৃগাল এসে এই বাচ্চাগুলোকে খেয়েও ফেলতে পারে। তাই এই মা ভেড়াটিকে এখানেই বেঁধে রাখা হয়েছে। চরণভূমিতে যখন ভেড়াগুলো চড়ানো হয়, আপনি দিশাহারা হয়ে যেতে পারেন, কারণ কোন ভেড়ার দল ছুট হয়ে কোন দিকে চলে যায়। তাই ছোট ছোট এই বাচ্চাগুলোর যত্ন।
ছোট থাকা অবস্থায় ভেড়ার বাচ্চাগুলো দেখবেন সবসময় সজাগ থাকার চেষ্টা করে। কোথায় কোনো শব্দ হলেই তারা কিন্তু মাথা দাঁড়িয়ে দেখতে থাকে আমার মা আছে নাকি চলে গেছে, নাকি কেউ তাড়া করতে আসছে। আপনারা যদি কেউ ভেড়াপ্রেমী হয়ে থাকেন, ভেড়া পালন করলে ভেড়া থেকে অনেক টাকায় লাভ করতে পারেন। আপনি যেহেতু বসে থাকবেন সেহেতু পাঁচটি ভেড়া গাভীন নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। একদিকে আপনার অভাব পূরণ হবে, আর একদিকে আস্তে আস্তে পশু পাখির প্রতি অভিজ্ঞতাটা বেড়ে যাবে। তখন আস্তে আস্তে খামারও বড় হবে, আপনার অভিজ্ঞতাও বড় হবে। ভেড়ার তেমন একটি রোগবালাই নাই বললেই চলে। আর পিপিআর ভ্যাকসিন প্রতি বছর তো একবার করে দিতেই হয়। সবসময় লক্ষ্য রাখতে হবে ঠান্ডাজনিত কোনো রোগের ক্ষেত্রে আপনার পশু যেন মারা না যায়। ভেড়া পালন করতে গেলে আপনাকে ভেড়ার ঘর অবশ্যই চরাট দিয়ে উঁচু করতে হবে এবং চারদিকে আপনার নেট রাখতে হবে। উঁচু করার কারণ হচ্ছে আপনার ভেড়াকে যেন রাত্রে ঠান্ডা না লেগে যায়। সবসময় প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ রাখা উত্তম। ভেড়া পালন করলে বা যে কোনো পশু পালন করে যদি আপনি লাভবান হতে চান, তার আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে এই পশুগুলো বিক্রি করবেন কোথায়, হয়তোবা অনলাইনে নয়তোবা নিকটতম কোনো হাট বাজারে। তার আগে সবচাইতে আপনাকে জাতটা নির্বাচন করা উত্তম। কোন জাতে লাভ বেশি হয়, কোন জাত আপনার এলাকায় তাড়াতাড়ি বিক্রি হয়, কোন জাতের আপনার এলাকায় চাহিদা রয়েছে। হয়তোবা আপনি বিশাল বিশাল জাতের ভেড়া পালন করলেন বা উন্নত জাতের গাড়ল বা দুম্বা এই ধরনের যদি দিয়ে খামার শুরু করেন, প্রথম অবস্থায় আপনি কিন্তু লাভের সম্মুখীন নাও দেখতে পারেন। কারণ আপনাকে বুঝতে হবে আপনার এলাকায় কিসের চাহিদা বেশি, দেশি ভেড়া নাকি ক্রস নাকি গাড়ল নাকি দুম্বা। এ বিষয়ে যদি আপনি লক্ষ্য রাখেন, একটু মেনটেন করেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আপনার এলাকায় যদি দেশি ভেড়ার চাহিদা থাকে, হাটে নিয়ে যাওয়া মাত্র আপনার ভেড়ার উৎসুক ক্রেতা ভিড় করে, তাহলে আপনি দেশি ভেড়া দিয়েই লাভবান হতে পারবেন। তাদের এলাকায় দুম্বার চাহিদা বেশি রয়েছে, দুম্বা ভালো কিনে সেই এলাকায় আপনি দুম্বা পালন করতে পারেন। যে এলাকায় গাড়লের চাহিদা বেশি সে এলাকায় গাড়ল পালন করতে গাড়ল পালন। কিন্তু তিনটি বাচ্চা হলে খুবই সুখবর, কিন্তু এর পিছনে আপনাকে কিছু পরিশ্রম করতে হবে, কারণ বাচ্চার জন্য দুধ কিনে খাওয়াতে হবে। তাছাড়া তিনটি বাচ্চাই সমান তালে বেড়ে নাও উঠতে পারে। সব দিকে খেয়াল রাখা উচিত যে তিনটি বাচ্চা যদি হয়ে যায় আপনাকে লাভবান হতে গেলে তিনটি বাচ্চাই সঠিক যত্ন নেওয়া প্রয়োজন। একটাকে খাওয়াচ্ছে আর একটা খাওয়ার জন্য পারাপারি করতেছে। হ্যাঁ, দিনে কয়বার খাওয়া?
তিনবার খাওয়াই।
তিনবার।
হুম হুম, দুধ, প্যাকেটের দুধ।
এটা কি দুধ? দুধ তো কিনতে হয় আবার না?
হ্যাঁ
আচ্ছা, এর আগে তিনটা বাচ্চা হয়েছিল নাকি এই প্রথম?
হ্যাঁ, আর তিনটা বাচ্চা বারবারই হয়।
প্রতিবারে তিনবার বাচ্চা হয়।
হ্যাঁ, তিনটা করে।
আচ্ছা, এবারও তিনটা না?
হ্যাঁ, ছয় মাস পর পর।
কয় মাস পর পর বাচ্চা হয়? ছয় মাস পর পর। তাহলে বছরে আপনার ছয়টা করে বাচ্চা হয়।
হুম,
এই বাচ্চাগুলো আবার কয় মাস পর আবার ভরবে?
আবার তিন মাস ছয় মাস পর পর।
ছয় মাস পর আবার ভরবে।
হ্যাঁ,
ছয় মাস পর এগুলো বাচ্চার আবার দাম কীরকম হবে?
ভালোই তো হয় ভাটি দাম।
পাঁচ হাজার।
হয় পাঁচ হাজার ছয় হাজার করে হয়।
তাহলে এবার ওরে বাবা, একটা খাবার চাচ্ছে নাকি?
খাবে থাম থাম খাইছে খাম।
তা ভেড়া তো অনেক অনেকদিন হলোই লালন পালন করেন নাকি?
হুম, হয় হয়, লাভ হয়।
ভেড়া তো লাভ হয়, লাভ তো ভালো হয় না?
হ্যাঁ,
ভেড়া পালন করলে সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান?
না না, কোনটি সুযোগ সুবিধা হয়
হ্যাঁ, কোনো টিকা বা কোনো লোন টোন কিছুই দেয় না?
না, কিছুই না। না।
লোনের ব্যবস্থা করলে আরো বড় সড়ো করে করা যাবে না?
হুম, যাবে।
তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।